হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক নাম্বার 3। জ্ঞেয়ঃ নিত্যসন্ন্যাসী যো ন দৃষ্টি ন কাঙ্ক্ষাতি নিদ্বন্দ্বে হি মহাবাহে সুখবন্ধাৎ প্রমুচ্যতে। অনুবাদ: হে মহাবাহে, যিনি তার কর্মফলের প্রতি ঘৃণা বা আকাঙ্ক্ষাযুক্ত নন, তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং তিনি পরম সুখে কর্মবন্ধন অতিক্রম করে মুক্তি লাভ করেন। তাৎপর্য: যিনি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় তিনি সর্বদাই ত্যাগী, কারণ তিনি তার কর্মফলের প্রতি ঘৃণা বা আকাঙ্ক্ষাযুক্ত নন। এই ধরনের ত্যাগী যিনি অন্যান্য ভক্তি সহকারে ভগবানের সেবা করেন, তিনিই হচ্ছেন প্রকৃত জ্ঞানী, কারণ ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা তিনি জানেন। তিনি খুব ভালোভাবে জানেন যে শ্রীকৃষ্ণ সমগ্রভাবে পূর্ণ এবং তিনি শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ মাত্র। এই জ্ঞান যথার্থ জ্ঞানও, কেননা তা গুণ ও বৈশিষ্ট্য এবং পরিমাণগত বৈশিষ্ট্যের বিচারেও সত্য। ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার ধারণা ভ্রান্ত, কারণ অংশ কখনো পূর্ণের সমান হতে পারে না। গুণগত বৈশিষ্ট্য জীব ভগবানের সঙ্গে এক, তবে পরিমাণগত বিচারে ভিন্নতা বিশিষ্ট এবং এই তত্ত্বজ্ঞানই পূর্ণতা দান করে। তখন আর আকাঙ্ক্ষা বা শোক করবার কিছুই থাকে না। তাই তখন মনে আর কোনো দ্বন্দ্ব ভাবও থাকে না, কারণ তখন সবই শ্রীকৃষ্ণের জন্য করা হয়। এভাবে দ্বন্দ্বভাবের স্তর থেকে মুক্ত হবার ফলে তিনি জড় বন্ধন মুক্ত হন। এভাবেই দ্বন্দ্বের স্তর থেকে মুক্ত হয়ে এমনকি এই জড় জগতে অবস্থানকালেও বন্ধন মুক্ত থাকা যায়। শ্লোক নাম্বার 4। সাংখ্যযোগৌ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতাং একসমর্পাস্তদিতং সমণ্ড ভয়বন্দিতে ফলম। অনুবাদ: অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল বলে যে কর্মযোগ সাংখ্যযোগ থেকে পৃথক পণ্ডিতেরা কিছু বললেন যে উভয়ের মধ্যে কোনটি বেশি কৌতূহল। উভয়ের মধ্যে যে কোনো একটিকে সুষ্ঠুরূপে আচরণ করলে উভয়েরই ফল লাভ হয়। তাৎপর্য: সাংখ্য দর্শনের উদ্দেশ্য হচ্ছে জড়জগতের অস্তিত্বের আত্ম অনুসন্ধান করা। জড়জগতের আত্মা হচ্ছেন শ্রীবিষ্ণু বা পরমাত্মা। ভক্তিযোগে যখন ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হয়, তখন পরমাত্মার সেবা সাধিত হয়। একটি প্রক্রিয়া হলো গাছের ফুল মুছে গাছের মূল খুঁজে বার করা, আর অন্যটি সেই মূত্রে বা মূলে জলসিঞ্চন করা। সাংখ্য দর্শনের যথার্থ শিক্ষার্থী জড় জগতের মূল শ্রীবিষ্ণুকে জানতে পেরে পূর্ণ জ্ঞানযুক্ত হয়ে তার সেবায় প্রকৃত হন। তাই এই দুটি পদ্ধতিতে কোনো ভেদ নেই, কারণ উভয়ই উদ্দেশ্য শ্রী বিষ্ণু। পরম লক্ষ্য সম্বন্ধে অজ্ঞ ব্যক্তিরাই কেবল বলে যে সাংখ্যযোগ ও কর্মযোগের উদ্দেশ্য এক নয়, কিন্তু যথার্থ জ্ঞানী ব্যক্তি জানেন এই সমস্ত বিভিন্ন পদ্ধতির উদ্দেশ্য একই। শ্লোক নাম্বার 5।
যৎ সাংখ্য প্রাপত্যে স্থানং তদযোগরপি গমপত্যে একং সাংখ্যং চ যোগং চ পশ্যতি স পশ্যতি। অনুবাদ: যিনি জানেন যে সাংখ্যযোগের দ্বারা প্রাপ্ত গতিও আমাকেই কর্মযোগের দ্বারা লাভ করা যায় এবং যে এভাবে সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানান বা জানেন, তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা। তাৎপর্য: দার্শনিক গবেষণার যথার্থ উদ্দেশ্য হচ্ছে জীবনের পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া। যেহেতু জীবন পরম লক্ষ্য অপেক্ষা করছি, জীবনের পরম লক্ষ্য আত্ম উপলব্ধি, তাই এই দুটি পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জীব এই জড় জগতের জ্ঞান নয়, কিন্তু সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জীব এই জড় জগতের অংশ নয়, কিন্তু সে পূর্ণ পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ। তাই চিন্ময় আত্মার এই জড় জগতে কোনো প্রয়োজন নেই। তার কর্মসমূহ অবশ্যই ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত হওয়া উচিত। যখন সে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্ম করে, তখন সে যথার্থই তার স্বরূপে অধিষ্ঠিত থাকে। প্রথম পদ্ধতি সাংখ্যযোগের মাধ্যমে মানুষকে জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয় এবং কর্মযোগ পদ্ধতির মাধ্যমে মানুষকে কৃষ্ণ ভাবনাময় কর্মে আসক্ত হতে হয়। প্রকৃতপক্ষে দুটি পন্থাই এক, যদিও আপাত দৃষ্টিতে তাদের একটিতে নিরাসক্তি প্রধান এবং অন্যটিতে আসক্তি প্রধান করা বলে মনে হয়। জড়বস্তুর প্রতি অনাসক্তি এবং শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি এক এবং অভিন্ন। যিনি এটা দর্শন করতে পারেন তার দর্শনই যথার্থ। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী,
রাধে।